এই মুহূর্তে স্ক্রিনে লেখা রয়েছে কোথায় প্রার্থনা করবেন, আপনারা সেটা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং আমরা এটা নিয়ে অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ি, কোথায় প্রার্থনা করব, সেই জায়গাটা কোথায় বা কোন জায়গায় প্রার্থনা করলে সুবিধা এবং কোন জায়গায় প্রার্থনা করলে অসুবিধা, এগুলো আমরা বুঝতে হবে। এবং তার ১ নম্বর পয়েন্ট নিয়ে যখন আমরা আলোচনা করব, সেখানে লেখা রয়েছে সর্বত্র, অর্থাৎ সব জায়গায় আমরা প্রার্থনা করতে পারি, কিন্তু সেটা যেন আবার লোক দেখানো প্রার্থনা না হয়। তাই এখানে লেখা রয়েছে সর্বত্র আমরা প্রার্থনা করতে পারি, সব জায়গায় প্রার্থনা করতে পারি। প্রথম তিমথিয় 2 অধ্যায় 8 পদে লেখা রয়েছে, অতএব আমার বাসনা এই, সকল স্থানে পুরুষেরা বিনা ক্রোধে ও বিনা বিতর্কে শুচি হস্ত তুলিয়া প্রার্থনা করুক। অর্থাৎ আমরা যেন কোনোরকমভাবে প্রার্থনার সময় বিতর্কমূলক কথাবার্তা না বলি এবং রাগ নিয়ে যেন আমরা প্রার্থনা না করি। তাই এখানে প্রথম তিমথিয় 2 অধ্যায় 8 পদে সেটা পরিষ্কার লেখা রয়েছে। এবং 2 নম্বর লেখা রয়েছে নিকটবর্তী কোনো পর্বতে বা নিকটবর্তী কোনো পাহাড় বা কোনো উচ্চ স্থান থাকলে বা মাউন্টের মতো কোনো উচ্চ স্থান থাকলে আমরা সেখানে গিয়ে প্রার্থনা করতে পারি। লেখা রয়েছে মথি লিখিত সুসমাচার 6 অধ্যায় 6 পদ। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। অর্থাৎ আমরা কোনো গোপন স্থানে বা গোপন ঘরে দরজা জানলা বন্ধ করে বা কোনো উচ্চ স্থানে গিয়ে যেখানে কেউ দেখতে পাবে না সেখানে গিয়ে আমরা প্রার্থনা করতে পারি। 3 নম্বর পয়েন্ট লেখা রয়েছে গির্জায়, অর্থাৎ গির্জায় চার্চে আমরা প্রার্থনা করতে পারি, সেখানে প্রার্থনা করার অনেক সুযোগ রয়েছে। লূক লিখিত সুসমাচার 18 অধ্যায় 10 পদ। দুই ব্যক্তি প্রার্থনা করিবার জন্য ধর্মধামে গেল, একজন ফরিসি আর একজন করগ্রাহী। অর্থাৎ এখানে ধর্মধাম বলতে গির্জাঘরকে বোঝানো হয়েছে, অর্থাৎ মণ্ডলী বা চার্চ গৃহকে বোঝানো হয়েছে। পরবর্তী সময় আমরা দেখতে পাই লেখা রয়েছে প্রার্থনার প্রকারভেদ, কত রকমের প্রার্থনা রয়েছে সেই প্রার্থনার প্রকারভেদ নিয়ে আমরা এখন আলোচনা করব। 1 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব, লেখা রয়েছে ব্যক্তিগত প্রার্থনা, অর্থাৎ নিজে আমি যখন খুশি আমি প্রার্থনা করতে পারি, তার জন্য একটা আমাকে নির্দিষ্ট সময় বের করে নিতে হবে নিজের জন্য, এবং সেখানে বাইবেল পাঠ এবং প্রার্থনা ব্যক্তিগতভাবে আমি বাইবেল পাঠ আর প্রার্থনা করব।
ঈশ্বরের কাছে আমি ব্যক্তিগতভাবে বাইবেল পাঠ এবং প্রার্থনা করব। মথি লিখিত সুসমাচার 6 অধ্যায় 6 পদে লেখা রয়েছে যে, কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। অর্থাৎ ব্যক্তিগত যখন প্রার্থনা করব সেটা লোককে দেখানোর জন্য নয়, কিন্তু আমরা নির্দিষ্ট স্থান একটা খুঁজে নেব এবং সেখানে ব্যক্তিগত সময় স্পেন্ড করব এবং ব্যক্তিগত প্রার্থনা ঈশ্বরের সাথে কথা বলবো। 2 নম্বর, পারিবারিক প্রার্থনা। প্রেরিত 10 অধ্যায় 2 পদ। তিনি ভক্ত ছিলেন এবং সমস্ত পরিবারের সহিত ঈশ্বরকে ভয় করিতেন। তিনি লোকদিগকে বিস্তার দান করিতেন এবং সর্বদা ঈশ্বরের কাছে প্রার্থনা করিতেন। অর্থাৎ এখানে বলা হয়েছে পরিবারকে নিয়ে একসাথে প্রার্থনা করতে হবে। 3 নম্বর, গির্জায় প্রার্থনা। অর্থাৎ আমরা গির্জায় প্রার্থনা করতে পারি। প্রেরিত 12 অধ্যায় 5 পদ। এইরূপে পিতর কারাবদ্ধ থাকিলেন, কিন্তু মণ্ডলী কর্তৃক তাহার বিষয়ে ঈশ্বরের নিকটে একাগ্রভাবে প্রার্থনা হইতেছিল। অর্থাৎ পিতর যখন কারাগারে অর্থাৎ জেলে যখন বন্দী ছিল তখন বিশ্বাসীরা তার জন্য অর্থাৎ মণ্ডলীতে যত লোক আসত প্রত্যেককেই পিতরের জন্য প্রার্থনা করছিল এবং তারা এক চিত্তে একাগ্রে প্রার্থনা করছিল। তাদের মন কিন্তু অন্যদিকে ছিল না, এক ধ্যান দিয়ে তারা পিতরের জন্য প্রার্থনা করছিল ঈশ্বরের কাছে। তাই প্রার্থনার বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম এবং এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। ধন্যবাদ।